আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতী এলেঙ্গা Asad Motors শামসুল হক কলেজ গেটের পূর্ব পাশে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন Asad Motors, প্রত্যেকটি গাড়ি একটি একটি করে কালেকশন দেখাচ্ছি, আসেন সুন্দর করে। জি প্রিয় দর্শক, ফোর বি গাড়ি double disc double disc A B S, দুই বছরের নাম্বার সহকারে তেইশে রেজিস্ট্রেশন। এই গাড়িটি একদম পানির দামে বিক্রি হবে। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। আরেকটি four V double disc on test বাইশের গাড়ি এপিএস করা, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। আরেকটি ফোর বি গাড়ি দেখেন, ডাবল ডিস্ক মানে এপিএস অন টেস্ট গাড়ি, বাইশের গাড়ি বা একুশের লাস্টের গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ একষট্টি হাজার টাকা। আরেকটি ফোর বি গাড়ি ডাবল ডিস্ক, চমৎকার গাড়ি, অন টেস্ট, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। আরেকটি দেখেন সুজুকি জিক্সার মনোটন, আঠারোর গাড়ি, সতেরো আঠারোর গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা। আরেকটি দেখেন এফ জেড ভার্সন টু, দুই বছরের নাম্বার, বিশ একুশের গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা। আরেকটি দেখেন পালসার গাড়ি double disc non A B S number সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। আরেকটি দেখেন ডাবল ডিস্ক পালসার, দুই বছরের নাম্বার সহকারে একুশের গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের ডেট, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। আরেকটি দেখেন টিভিএস রাইডার বাইশ তেইশের গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে একশো পঁচিশ সিসি গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। আরেকটি দেখেন টিভিএস রাইডার গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। সুজুকি জিক্সার মনোটন, দুই বছরের নাম্বার সহকারে বিশ একুশের গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আরেকটি দেখেন চমৎকার একটি গাড়ি কালেকশন, সুজুকি জিক্সার মনোটন বিশের গাড়ি, একদম মানে ফ্রেশ গাড়ি, অন টেস্ট। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা। আরেকটি অ্যাপাচি আরটিআর দুই বছরের রেজিস্ট্রেশন সহকারে ডাবল ডিস্ক এবং এপিএস করা, দুই বছরের নাম্বার সহকারে একদম ফ্রেশ গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর বাইশে রেজিস্ট্রেশন, কিন্তু গাড়ি হচ্ছে বিশ একুশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন, পঁচিশ সাল পর্যন্ত গাড়ির কাগজের ডেট। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ একুশ হাজার টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর গাড়ি দুই বছরের নাম্বার সহকারে, এক সময় এই গাড়িটি এক লক্ষ নিরান্ন হাজার পাঁচশো টাকা ছিল, নাম্বার করতে লাগছে বিশ হাজার টাকা। এই হচ্ছে দুই লক্ষ উনিশ হাজার পাঁচশো টাকা এই গাড়িটি খরচ হয়েছিল। এখন নিতে পাচ্ছেন পানির দামে মাত্র ছিয়াত্তর হাজার টাকা। আরেকটি অ্যাপাচি আরটিআর গাড়ি দেখেন, একদম সুন্দর গাড়ি, ঘোড়া মার্কা গাড়ি, উনিশ বিশের গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে। এই গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
বইয়ের হেল্প করলাম না বাইরে।
ডিসকভার গাড়ি, একদম নিউ মডেলের গাড়ি, বাংলাদেশে একুশের লাস্টে থেকে নিয়ে চব্বিশ সাল পর্যন্ত একই মডেল, নিউ মডেলের গাড়ি, দুই বছরের রেজিস্ট্রেশন সহকারে, এখনো এই মডেল চেঞ্জ হয় নাই, এখনো আপডেট মডেল। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। আরেকটি দেখেন চমৎকার একটি গাড়ি ডিসকভার আঠারো সালের, দুই বছরের নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ দুই হাজার টাকা। আরেকটি গাড়ি হচ্ছে ডিসকভার থার্টি ফাইভ, বাংলাদেশে থার্টি ফাইভ গাড়িকে রাজা হিসাবে মানুষ চিনত, দশ বছরের নাম্বার সহকারে। এই গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকায় পাচ্ছেন দশ বছরের নাম্বার সহকারে। আরেকটি অ্যাপাচি আরটিআর এর গাড়ি, এই গাড়িটি হচ্ছে পনেরো ষোলো সতেরোর গাড়ি, দশ বছরের নাম্বার সহকারে। দশ বছরের নাম্বার হচ্ছে সারা জীবনের নাম্বার, আর কোনো কিছু করতে হবে না। দশ বছরের নাম্বার সহ গাড়িটি পাচ্ছেন এক লক্ষ দুই হাজার টাকা। আরেকটি দেখেন মেট্রো ব্যালান্স গাড়ি, একশো দশ সিসি গাড়ি, দুই বছরের রেজিস্ট্রেশন সহকারে। এই গাড়িটির কাগজ হচ্ছে একটা রিনিউ করতে হবে, তেইশ সালে গাড়িটি কাগজ ডেট ফেল হয়ে গেছে। এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র সাতাত্তর হাজার টাকা।
আরেকটি দেখেন টিভিএস মেট্রো গাড়ি, ওয়ান টেস্ট, মার্কেট থেকে কিনতে গেলে লাগবে এক লক্ষ পাঁচ থেকে দশটি হাজার টাকা। আর যদি আপনারা রিকন্ডিশন শোরুম আসেন, এই গাড়িটি নিতে পাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকা। আরেকটি দেখেন এক্স ব্লেড হোন্ডা কোম্পানির গাড়ি, ওয়ান টেস্ট, একুশ বাইশের গাড়ি, এই গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। আরেকটি গাড়ি রয়েছে মানে ফোর বি গাড়ি, এই গাড়ির ট্যাঙ্গিটা হচ্ছে একটু সমস্যা আছে, এটা মানে ঠিক করতে হবে, লুকিং গ্লাস নেই, মানে গাড়িটি মোটামুটি কিছু কাজ কাম করতে হবে। ওয়ান টেস্ট গাড়ি, এস কানেক্ট ফোর বি, দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকার গাড়িটি পাচ্ছেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়। আসেন Elenga Asad motors, Tangail Kalihati, Elenga Asad motors, Shamsul Haque college গেটের পূর্ব পাশে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন, আসেন Asad Motors. আমার ফেসবুকে যারা ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন, আমার ইউটিউবে যারা ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।